Hello friends, welcome to my channel. তো আজ একটা পটলের ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে। তো এই রেসিপিটা যেদিন বাড়িতে বানাবেন চাল একটু আপনাকে বেশিই নিতে হবে, এত সুন্দর হয়েছিল রেসিপিটা। তো আর দুপুরে ভাতের সাথে কোনো কিছুই লাগবে না। তো চলুন এখানে দেখুন 300 গ্রাম পটল ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে লবণ ও হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হলে পটলগুলো দিয়ে দিলাম। তো একইভাবে বাকিগুলো আমি ভেজে নেব। এই অবস্থায় আঁচটা একদম লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। তো দেখুন সব পটলগুলোই আমার ভাজা হয়ে গেছে। এরপর 8 থেকে 10টা রসুন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দুটো দিলাম। ভাজা হয়ে গেলে এরপর তুলে নেব। এরপর দেখুন লবণ দিয়ে লঙ্কা আর রসুনগুলো মেখে নেব। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, তাহলে আমার রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এরপর দেখুন আগে থেকে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেগুলো দিয়ে দিলাম। এরপর পটলগুলোর সাথে মাখিয়ে নেব। বাড়িতে আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন মাখানো হয়ে গেছে। এরপর একটা পাত্রেতে তুলে দিচ্ছি। দেখুন এরপর উপর থেকে সর্ষের তেল আর লেবুর রস মাখিয়ে দেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।